Hello সবাইকে, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো সোমবার আর এখন ঘড়িতে বাজছে সকাল সাড়ে সাতটা। তো এই সপ্তাহে তো বেশ কয়েকদিন ছুটি রয়েছে ছেলের হাজব্যান্ড দুজনেরই। তো ওই যে বললাম যে বাপের বাড়ি যাব, তো আগের দিন রাতেই তো দেখতে পেলে লাগেজ প্যাক করে রেখেছি। তো এখন হচ্ছে সকালবেলা মানে রেডি হয়ে আর কি বেরোবো। তো রান্নাবান্না ওই যে বললাম কিছু করবো না, তাই আর কি দেখো ফ্রেশ হয়ে ঘরটাকে একটু ঝাড় দিয়ে নেব। তো ওইদিকে জানলা দরজা রাতেই কিছু বন্ধ করে রেখেছিলাম আর সকালে বাকিটা বন্ধ করে দিলাম। তো যেহেতু উপরে কেউ আসে না, তো সেই জন্য জানলা দরজা দিয়ে গেলেই একটু ভালো হয়। তো সেই জন্য জানলা দরজাগুলো বন্ধ করে দিয়ে দেখো বিছানাগুলো একটু ঝাড় দিয়ে একবারে ঘরটা ঝাড় দিয়ে নেব। তো যেহেতু অনেক দিন পরে বাপের বাড়ি যাচ্ছি, তো সেই জন্য ভীষণ এক্সাইটমেন্ট কাজ করছে। তো কি বলতো, বাপের বাড়ি যেরকমই হোক না কেন সেখানে গেলে আলাদা একরকম স্যাটিসফ্যাকশন কাজ করে, আলাদা একটা প্রশান্তি লাগে। তো সেই জন্যই আর কি তাড়াতাড়ি করে সমস্ত কাজ গুছিয়ে মানে বেরোবো। আর সকালবেলায় হচ্ছে ঘুম থেকে ওঠারও আগে বাবা ফোন করেছিল যে আমরা বেরিয়েছি কি না। তো গতকাল রাতেই বাবাকে বলে দিয়েছিলাম যে সকালে যত সকালে সম্ভব আর কি বেরোবো। আর বাবাও বলে দিয়েছিল যে বাড়িতে রান্নাবান্না করার কোনো দরকার নেই, একবারে সকালে এসে এখানেই খাওয়া দাওয়া করবে। তো কি বলতো, আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠেই পড়েছি, কিন্তু হাজব্যান্ডের ছেলের ওদের যেহেতু ছুটির দিন, তো ওরা কিন্তু ঘুম থেকে উঠতে একটু দেরি করে ফেলেছে। তো তারপরে দেখো বাসি ঘরটা ঝাড় দিয়ে এখন এই যে স্নানটাও সেরে নিলাম। তো এখন চলে যাব ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘর থেকে বেরিয়ে আর কি রেডি হব। আর এদিকে ছেলে হাজব্যান্ড ওদেরকেও ডেকে দিয়েছি, ওরা একে একে স্নানটাও সেরে নেবে। তো ছেলেকে একটু দুধ হরলিক্স দিয়ে দেবো আর হাজব্যান্ডকে একটু চা করে দেবো। তো এই চা খেয়েই আর কি বেরিয়ে পড়বো। তো এদিকে দেখো আমার পুজোটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো পুজো তো দিয়ে যাচ্ছি ঠিক আছে, কিন্তু এই যে এতদিন ঠাকুর ঘরে আসতে পারবো না বা ঠাকুর ঘরটা এই যে ফুল পাতা সব দিয়ে রেখেছি, এগুলো কিন্তু এরকমই থাকবে। এসেই আর কি এগুলো আমাকে পরিষ্কার করতে হবে। তো তারপরে দেখো এখানে এসে একটু রেডি হয়ে নিচ্ছি। তো কি বলতো, বিয়ের পর থেকে যেহেতু গাড়ি করে বাপের বাড়ি যাই, সেই জন্য খুব একটা সাজগোজ আমার করা হয় না। তো এই যে গত বছরের আগের বারের পুজোর শাড়িটা পরে নিয়েছি আর ফার্স্টে মেকআপটা করে নিয়েছি, কারণ যেহেতু চুলে সিরাম লাগাবো, তো সিরামে হাত দেওয়ার পরে যদি মেকআপটা করতে যাই তাহলে এই সিরামটা কিন্তু মুখে লেগে যাবে, তখন আমার মুখটা অয়েলি হয়ে যাবে। তো সেই জন্য দেখো মেকআপটা আগে করে নিয়ে তারপরে হচ্ছে চুলটাকে আঁচড়ে নিচ্ছি। তো এই যে হালকা একটু ড্রাইও করে নেবো, কারণ গাড়িতে যাব তো ভেজা চুলে থাকলে আবার ঠান্ডা লেগে যেতে পারে। তো সেই জন্য হালকা একটু ড্রাই করে নিয়েছি। আর চুলটা যেহেতু খুব একটা শুকনো নয়, তাই আর কি একটু খোলাই রাখবো।
তো আজকে এর সঙ্গে একটা পার্লের জুয়েলারি পরে নিচ্ছি। তো এই জুয়েলারিগুলো এমনই যে যে কোনো কিছুর সঙ্গে খুব ভালোভাবে মানিয়ে যায়। তারপরে এই যে একটু দুল পরে নিলাম আর একটা টিপ। তো আমি এদিকে পুরোপুরি রেডি হয়ে গেছি, আর ওদিকে হাজবেন্ড আর ছেলেও রেডি হয়ে গেছে। তো এখন এই যে ছেলের জন্য একটু হরলিক্স করে দেবো আর হাজবেন্ডকে একটু চা করে দেবো। আর আমি ভাবছি একটুখানি চিনি মুড়ি খেয়ে নেব। আর ভাবছি বাবার জন্য এই দুধটাও নিয়ে যাব, কারণ ওখানে গিয়ে সকাল সন্ধ্যায় তাহলে এটা খেতে পারবে। তো একটু নয়েজ আসতে পারে, কারণ আমি বাপের বাড়ি এসেই ভয়েস ওভার দিচ্ছি, তো রাস্তা দিয়ে অনেক গাড়ি টাড়ি বাইক যাচ্ছে, তো সেগুলোরই আওয়াজ আসতে পারে। তো এদিকে দেখো আমরা বাইরে চলে এসেছি আর লাগেজগুলো গাড়িতে লোড করাও হয়ে গেছে। তো এখন হচ্ছে বেরিয়ে পড়বো। তো আগের দিন মোটামুটি সব কিনে নিয়েছিলাম, আর এখন আমাদের এখানে যে বিশাল একটা মিষ্টির দোকান হয়েছে এখান থেকেই আর কি মিষ্টি নেব। তো যে মিষ্টিগুলো নিতে চেয়েছিলাম তার মধ্যে কিছু কিছু পাওয়া গেছে, আর কিছু এখনো দোকানে এসে পৌঁছায়নি। তো আমাদের কিছুক্ষণ ওয়েট করতে বলছিল, তো যেহেতু অনেকক্ষণ ওয়েট করতে হবে তাই আর কি ওই মিষ্টিটা না নিয়েই আমরা এই যে চলে গেলাম। তো তারপরে আমাদের জন্য একটু ডালপুরিও নেওয়া হয়েছে এখান থেকে। তো এখানের খাবার দাবার ভীষণ ভালো, অনেক রকম নিরামিষ আইটেমও পাওয়া যায়, তাছাড়া মিষ্টি তো পাওয়া যায়ই। তো ওখান থেকে কিছু ডালপুরি নিয়ে নিয়েছে। তো আমরা কিছু দূর গিয়ে একটু ফাঁকা জায়গায় দাঁড়িয়ে সকালের ব্রেকফাস্টটা সেরে নেব। তো ভেবেছিলাম দশটার মধ্যে ওই বাড়িতে পৌঁছে গিয়ে সকালের ব্রেকফাস্টটা ওখানেই করব। তো যেহেতু দেরি হয়ে গেল তো তাই আর কি এখানেই খাবারটা নিয়ে নিলাম। আর এদিকে ছেলে প্রথমে বলেছিল খাবে না, তো পরে আমাদের খাওয়া থেকে ও বলল খাবে, তো ওকে একটু খাইয়ে দিলাম। তো তারপরে দেখো পিছন থেকে একদম আমার কোলে এসে বসেছে। তো ও পিছনে বসতে চায় না, আর ওকে পিছনে দেওয়া হয় কেন বলো তো, কারণ একটু যাওয়ার পরেই হচ্ছে ঘুমিয়ে যায়। তো সেই জন্য পিছনে ওর মতো অনেকটা স্পেস পায়, আর সামনে আমি আর হাজবেন্ড গল্প করতে করতে যাই। তো দেখো ফ্লাইওভার দিয়েই যাই এখন, তো ভীষণ শর্ট টাইমে চলে যাওয়া যায় আর কি। আর যখন দূর থেকে দেখি যে ওই উঁচু ফ্লাইওভারে উঠবো তখন তো ভীষণ ভালো লাগে, আর ওই যখন ওই উপর দিয়ে যায় তখন তো আরও ভীষণ ভালো ফিলিংস হয়। তো তারপরে দেখো বাপের বাড়িতে পৌঁছে গেছি, আর এদিকে মা ভাই এসেছে। তো ভাই হচ্ছে আমার লাগেজগুলো নেবে, আর মা হচ্ছে ছেলেকে এই যে কোলে নিয়ে আদর করছে। তো লাগেজগুলো আমি ওকে দিতে চাই না, কিন্তু ও জোর করেই আর কি গাড়ি থেকে নামিয়ে ঘর পর্যন্ত নিয়ে আসে। তো তারপরে দেখো ছেলে কিন্তু এই সমস্ত করার জন্যই আরও বিশেষ করে মামা বাড়িতে আসতে চায়। তো এখানে যেহেতু একদম খোলামেলা পরিবেশ, ঘুরতে পারে, তো তাই আর কি। তো এসেই ও ইয়ার গানটা নিয়ে নিয়েছে। আর এদিকে ভাই দেখো আমাদের গাছ থেকে ডাব পেড়ে দিয়েছে। তো চলো এবার তোমাদেরকেও একটু আমাদের ডাব গাছের ওখানটায় নিয়ে যাই। তো এই যে দেখো, যেহেতু গ্রামের বাড়ি তো অনেক রকম ঘর থাকবে, যেমন ধানের গোলা থাকবে, গোয়াল ঘর থাকবে, তো সেগুলো সব কিছুই আছে আমাদের বাড়িতে। তো এই দেখো আমাদের এটা হচ্ছে আমাদের গোয়াল ঘরের কাছে আর কি ডাব গাছটা। তো দেখো একটা ডাব পাড়া হয়েছে, পড়েই আর কি ফেটে গেছে।
তো আমাদের সকলের জন্য ডাব পাড়া তো হচ্ছে, তাছাড়া বাড়ির সকলের জন্য ডাব পাড়া হবে। তো ডাবগুলো এই যে পড়েই যেহেতু ফেটে যাচ্ছিল, তাই আর কি ভাই পরে একটা দোলনা মতো ওখানে করে নিয়েছিল। আর এখানে দেখো আমাকেও দিয়েছে, তো আমি ওই ভাইয়ের কাছ থেকে একটা স্ট্র চেয়ে নিলাম, তো সেটাই আর কি স্ট্র দিয়ে খাবো। আর এদিকে দেখো ভাই আরো বাকিদের জন্য ডাব কাটছিল। তো ভীষণ মিষ্টি আমাদের এই গাছের ডাবগুলো। তো প্রত্যেকবার এলেই আর কি ভাই ডাব পেড়ে দেয় আর আমরা ডাব খাই। আর যতই বাজার থেকে কিনে খাই না কেন, বাড়ির খাবারের টেস্টই কিন্তু আলাদা। তো আমরা যখন ছোট ছিলাম তখনই আর কি বাবা কিছু কিছু নারকোল গাছ, তারপর পেয়ারা গাছ এগুলো লাগিয়েছিল। তো সেগুলোতে এখন যখন ফল দেয় তো ভীষণ ভালো লাগে। তাছাড়াও কিন্তু আমাদের দুটো আমের বাগানও করেছে বাবা। তো যদি কখনো আমের সময় আসা হয় তাহলে তোমাদের অবশ্যই ওই আম বাগানে নিয়ে যাব। তো এখন যাব না, এখন গিয়ে শুধু গাছ আর পাতা ছাড়া তোমরা কিছুই দেখতে পাবে না। তো তারপরে দেখো এখানে ডাবটা কেটে আমি শ্বাস বের করে নিয়েছি। আর এখানে দেখো ভাই ওই যে বললাম না একটা দোলনা মতো করেছে, তো ওটার উপরেই আর কি ডাবগুলোকে ফেলবে যাতে করে ডাবটা ফেটে না যায়। তারপরে একটা আতা গাছও ছিল, তো সেই গাছটা এবারে এসে দেখছি কেটে দিয়েছে।
তো দেখো ফ্রেশ হয়ে নিয়েছি, আর হাজবেন্ড খেয়ে নিয়েছে। ওই যে কোথায় গেল,
হুম, কোথায় গেল?
ক্যামেরায় আসেনি তো কি বলবো। তো ওর শুধু ঘুমোনো কাজ, যতবারই আসে কোনোদিন ওর মুখ কেউ দেখতে পারে না, খালি ঘরে বসে বসে ঘুমোয়। আর আমি এই যে নিজে খাবো এখন, আর ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি। বললাম আজকে যেহেতু পুজো, তো মা সেই জন্য নিরামিষ রান্না বান্না করেছে। তো চলো কি কি রান্না করেছে একটু দেখিয়ে দিই। তো এই দেখো, এটা হচ্ছে বড়ি দিয়ে লাউ দিয়ে একটা তরকারি, এটা আলু ভাজা, এটা হচ্ছে মিষ্টি কুমড়ো পুঁই ডাঁটা দিয়ে ঘ্যাট, আর এটা হলো পনির দিয়ে ছোলার ডাল, আর এটা হলো চাটনি। তো তোমাদের সাথে পরে আবারও দেখা হচ্ছে, টাটা।
তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এদিকে যে কাঁথাগুলো দেখছো এগুলো হচ্ছে আমার বিয়ের শাড়ি। তো বেশ কিছু শাড়ি আর কি নামিয়েছিলাম যেহেতু কাঁথা সেলাই করাবো, তো শাড়িগুলো দিয়েছিলাম সাধারণত আমার ডেলিভারির সময় যেহেতু অনেক কাপড় লাগে, তো ওই জন্য মাকে এই শাড়িগুলো পাঠিয়েছিলাম। তো মা কি করেছে, মায়ের শাড়ি দিয়েছিল আমার ডেলিভারির সময়, আর হচ্ছে এই শাড়িগুলো দিয়ে যেহেতু নতুন ছিল তাই আর কি কাঁথা তৈরি করে দিয়েছে। তো দেখো কাঁথাগুলো কিন্তু ভীষণ বড়, ওই যে দুটো শাড়ি দিয়ে মানে দুই কাপড়ের কাঁথা যে বলে সেই রকম কাঁথা, তো অনেক বড় সড়ো করে আর কি কাঁথা সেলাই করানো হয়েছে। তো এই দেখো এই দুটো শাড়িও আমার। তো প্রত্যেকটা শাড়ি হচ্ছে মলমল, আর প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু ব্লাউজ পিস ছিল। আর শাড়িগুলো আমি ভীষণ ভালোভাবে পরেছি, খুব ভালো পছন্দের শাড়ি ছিল আমার আর কি। তো যেহেতু আমরা আজকে আসবো আর বাবাইয়ের যেহেতু ডাস্ট অ্যালার্জি রয়েছে, তাই কিন্তু মা ঘরের সমস্ত কিছু আর কি ধুয়ে দিয়েছে। তো এদিকে কাঁথা তো ধুয়ে দিয়েইছে, ওইদিকে মশারিটাও ধুয়ে দিয়েছে।
আর এই কাঁথাগুলো আমাদের পাশের বাড়ির কিছু মামি বলি, মানে মুসলিম তারা, তো তারা হচ্ছে কিছু টাকার বিনিময়ে আর কি সেলাই করে দেয়। তো তারপরে দেখো আমরা সকলে খাওয়া দাওয়া করে আমাদের ঘরের পিছন দিকটাতে একটা বসার জায়গা করা আছে, ওখানেই আর কি বসে আড্ডা দিচ্ছিলাম। আর ইনি হলেন আমার বড়দা, তো ইনি থাকেন কলকাতাতে। আর সেই বৌদিরাও এসছে, মানে আমার বড় ঠাকুর দাদার ঘরের এই দাদা বৌদি। তো ওরা যেহেতু কালী পুজো বাড়িতে, ওই দাদাদের বাড়িতেই আর কি কালী পুজো, তো আমাদের বাড়ি আর দাদাদের বাড়ি হচ্ছে একদম পাশাপাশি। তো ওই বড় ঠাকুর দাদার ঘরের দাদা বৌদি এনারা, তো ওনাদের সাথেই আর কি গল্প করছিলাম। আর ওনা কালী পুজো উপলক্ষে আর কি বাড়িতে এসেছে, তো প্রত্যেক বছরই কিন্তু দাদারা আসে, আর আমরাও সময় সুযোগ পেলে আসি। তো তারপরে দাদা বৌদি বললো একটু ঘুরতে যাবে। তো এখানে আমার আরেক দাদার হচ্ছে একটা ফলের বাগান রয়েছে। তো আমি অনেক দিন থেকে জানি যে আমার ওই দাদা ফলের বাগান করেছে, তো কখনো যাওয়া হয়নি। তো এবার আর কি যাওয়ার সুযোগ হলো, তো আমি দাদা বৌদিদের গাড়িতে উঠেছি, আর আমাদের গাড়িতে আমার হাজবেন্ড, ছেলে, মা, বাবা ওরা সবাই আসছে। তো লাস্ট টাইম আমরা যখন দীঘা গেছিলাম তখন কোইন্সিডেন্টলি আমার এই দাদা বৌদির সাথেই আর কি দেখা হয়ে গেছিলো। মানে আমার ফেসবুক পোস্ট দেখেই দাদা জানতে পেরেছিল যে ওই সময় আমরাও দীঘাতে রয়েছি, তারপরে আর কি আমাদেরকে ওখানে ডেকে নিয়েছিল। তো তারপরে দেখো প্রায় পাঁচ মিনিট পরে আমরা এই যে ড্রাগন ক্ষেতের কাছে পৌঁছে গেছি। তো এখন ভীষণ এক্সাইটেড যে ওখানে গিয়ে গাছে মৌসুম্বি লেবু দেখবো, ড্রাগন দেখবো, তারপরে আরও অন্যান্য ফল আছে সেগুলো দেখবো। তো তারপরে দেখো আমার ওই বৌদি ফটো তুলতে কিন্তু ভীষণ ভালোবাসে। তো যেহেতু বৌদিরা কলকাতাতে থাকে, তো গ্রামের পরিবেশ দেখার সুযোগ ওদের খুব একটা হয় না, তাই আর কি এখানে পরিবেশটা ভীষণ এনজয় করছিল। আর আমিও সেই সঙ্গে হচ্ছে এই যে ধানের ক্ষেতের একটা ভিউ নিচ্ছিলাম। আর আমার দাদা ওদিকে ড্রাগন খেতে গিয়ে মানে ঢোকার রাস্তা না পেয়ে আবার ফিরে আসছে। তো তারপরে দেখো হাজব্যান্ড একটু পিছিয়ে পড়েছিল, তো ওরাও এই যে এখানে পৌঁছে গেছে। তো এখন সবাই মিলে যাব হচ্ছে ড্রাগনের খেতে। তো আমরা যে দাদার বাগানে যাচ্ছি ওই দাদা কিন্তু একজন স্কুল টিচার, তো শখের বসেই আর কি বাগানটা করেছে। আর যে দাদা আমাদের সঙ্গে এসেছে ওই দাদা কিন্তু একজন ডব্লিউবিসিএস অফিসার। তো এই যে আমরা এখন বাগানে পৌঁছে গেছি। আর দেখো বাগানে যে মানে সবসময় দেখাশোনা করে ওই দাদাও এখানে রয়েছে। আর এই প্রথম দেখো আমি গাছে ড্রাগন ফল দেখছি। এতদিন বাজারে দেখেছি, কিনে বাজার থেকে কিনে খেয়েওছি, কিন্তু সরাসরি এই প্রথম ড্রাগন ফল, ড্রাগন ফুল আর কি দেখলাম। তো যে দাদার বাগান ওই দাদাকেও ফোন করা হয়েছিল। তো আজকে যেহেতু ওই যে আমাদের বাড়িতে কালী পুজো, তো ওই কালী পুজোতেই আর কি আমার ওই সমস্ত দাদারা এক জায়গায় হয়, পুজোতে সবাই বাড়ি আসে। তো এদের মধ্যে কেউ হচ্ছে আমার বাবার মাসির ঘরের, কেউ জেঠুর ঘরের, আবার কেউ বা মামার ঘরের, তো এইরকম আর কি। তো তারপরে দেখো আমরা বেশ কিছু লেবু বাড়িতে এনেছি, মানে ওই দাদাই আর কি নিয়ে এসছে। তো দাদা বললো এখান থেকে আমাদেরকে কিছু রাখতে, আর বাকিটা হচ্ছে দাদা নিয়ে যাবে কলকাতাতে। তো আজকে তবে এখানেই শেষ করছি, তোমাদের সাথে আমার আবারও দেখা হচ্ছে একটি নতুন ব্লগে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। তোমাদের সকলকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন।